বাবার বাবা মুখা, হ্যাঁ মুখা বাহানা দিল, হাঙ্গামা দিল। হাই হাই রে, তালা পয়সা গেছে খাওয়ার বেগারে। হ্যাঁ গেছে তা গাছে পরিষ্কার ভাই করতালা বেচবি। আহারে, পাখি পাকা পেঁপে খায়, পাখিও খায় না। ও খাইবের মন নাই নে, পারো পারো খাবে নি, খাবার খাবে নি। গাছে উঠতেই পারে না, গাছ যাই না হয়েছে দেখে তো যা হাতে নে পড়িয়া যায়। আর ঠেলে এটা এক গাদি পাই, তাও বোটা হোক তো তাই না, ইয়ে নাই। ও কি আছে রে?
এবার চাকরটা দিয়ে এসো। এসে আর খাওয়াই না।
খাচ্ছিও তো না, ওটা পাইছো কে তো পাখি নয়। ওটা কি তো হাড়ির মধ্যে দিবি নাকি? পাকাটা
তো হাত দেবো কে?
একটু কাকা পেপে
দেখ তো ওর ঠেসিয়া রয়েছে, ওই হাতে গড়াইবো, ওর পচেই গেছে আর
গাছে থেকে পাইকে রয়েছে, পাইকে পচে গেছে, তাও আমাদের খাওয়ার মুরাদ হইতেছে না।
হ্যাঁ তাই খুব খিলেছি। হ্যাঁ পেটেছি।
আগে ওয়াকলে
কি হয়েছে?
দেখ তো কি অবস্থা।
হ্যাঁ কি আর খাবার বসে রয়েছে কাকু?
ভালো রে বসে দাও তো ওরা তো ভাত
হ্যাঁ হ্যাঁ কি হলো কি? আগে হয় নাই কি লাগবি থাইকো বসুকো।
এটা লাগে তো খাইতে না
হুম ও এক গেল খায় না, তুই তাড়াতাড়ি খা। দেখিয়েছি দেখছু খারাপ কি লিয়ে আইলো মা পাইরে বাপ পাইরে কষে নাই বেশি। ও বাবা এই বেশি হয় নাই। দেখছো পিঁপড়ে ঢুকছে মিটার ঠেলায়, গাছের পাতা পিঁপড়ে ঢুকছে। আয়াত কি খাবে? আমার আয়াত খাবে না? আহা গো। আরে ও কামিলা কি হচ্ছে ওগুলো? নাও খায়া দাও, স্বাদ কমে না, সেই স্বাদ, এত স্বাদ তোমাকে দিতে
এই পয়সা লাল দিছে।
তাই কি মোজালা তোর বাপ পারবি না, বললাম পারবি তুই খাবি না, বেশি বেশি ও দয়া খা
কি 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 কি?
লে আর তোকে খিলাইছিস, তুই ভাত খা।